পড়ি মারবে না তাহারে।
তোমার কোনো কথাই আমি শুনতে চাই না ময়না, তুমি দূর হয়ে যাও।
ওর কোনো দোষ নেই কাকা, ওকে
ইয়া!
বিনা দোষে জাফর কাকা চাবুক মারে তারে গো, চাবুক মারে তার।
না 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 না, আমি কখনো ওকে ক্ষমা করে দেবো পারবো না।
কাকা কাকা, ওকে আপনি ক্ষমা করে দিন কাকা।
ময়না,
চলে যাও ময়না,
হাই গো মারবে না, মারবে না কাকা, মারবে না তাহারে বন্ধু।
সরিয়ে যাও ময়না।
ময়না, আহ আহ
এবার সয়ে দেখ চাবুকের আঘাত কত ভয়াবহ অহংকার।
হাই গো মারবে না, মারবে না কাকা, মারবে না তাহার।
না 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 না, তুমি সরিয়ে যাও ময়না।
আহ ময়না,
বন্ধুর কিছু হলে পরে বাজবো না জি বনে গো, বাজবো না জি বনে। কাকা ওকে একটি বারের জন্য ক্ষমা করে দিন কাকা।
বেশ, তোমার অনুরোধে এবার ওকে আমি ক্ষমা করে দিলাম। তবে আর কোনোদিন যদি তোমার সাথে ওকে মিশতে দেখি, তাহলে ওকে আমি চাবুকের আঘাত দিয়ে পিষিয়ে মারব।
না
চলে এসো ময়না।
ময়না,
বন্ধু, তুমি আমার প্রতি অভিমান করো না বন্ধু।
অভিমান নয় ময়না, তুমি হলে উজির কন্যা, আর আমি এক সামান্য চাকরের ছেলে।
না,
তুমি আমাকে বলে যাও ময়না, তোমার সাথে আমার ভালোবাসা কিছুতেই হতে পারে না ময়না।
তা হয় না কাজল, আমি যে মন প্রাণ দিয়ে তোমাকে ভালোবেসেছি, তোমার জন্য যদি আমার জীবন দিতে হয় আমি হাসতে হাসতে আমার জীবন দিয়ে দেব, তবু যে আমি তোমাকে বলতে পারবো না কাজল।
তাহলে যে তোমাকেও আমার মতো শাস্তি পেতে হবে ময়না।
তুমি জেনে রেখো কাজল, ময়না হাসতে হাসতে মৃত্যুকে বরণ করে নেবে, তবু তোমার ভালোবাসাকে ভুলতে পারবে না কাজল।
ময়না,
তবু তোমার ভালোবাসাকে ভুলতে পারবে না।
বলো বলো খোদা, ভিখারি কি মানুষ নয়?
নানি নারী বাবা কাজল, গরিবের প্রাণে, গরিবের প্রাণে ভালোবাসা থাকতে নই রে বাবা কাজল।
তাদের বাবা,
আমি রে কাজল, আমরা গরিবই ছোট লোক, ওই ধনীর সাথে মেলামেশা করাটা যে আমাদের অপরাধ।
বাবা।
আমি তোকে কতবার বারণ করেছি, ওই ময়নার সাথে তোরে মিশতে আমি বারণ করেছি রে বাবা, কিন্তু কিন্তু আমার কথা তুই শুনলি না রে বাবা। যদি শুনতি, আজ যদি আমার কথাটা তুই শুনতি, তাহলে আঘাতের পর আঘাত তোর সহ্য করতে হতো।